আসলে জসিমউদ্দিন ভাইকে পেয়ে আমরা অত্যন্ত ধন্য, আমি ধন্য মনে করতেছি। যেহেতু আমাদের দলের চেয়ারপারসন জনাব তারেক রহমান মনে করছেন যে চন্দনাইশে উনি সবচেয়ে পারফেক্ট ব্যক্তি, যিনি প্রতিপক্ষের সাথে খেলতে পারবেন। তো আমি আমার ব্যক্তিগত মতামত, সেই জন্য হয়তো জসিম ভাইকে নমিনেশনটা দিয়ে দেওয়া হয়েছে। তাছাড়া উনি দীর্ঘদিন থেকে আমার জানা মতে উনি এলাকাবাসীকে যথেষ্ট সাহায্য সহযোগিতা করে আসছেন, এটা আমার জানা। এবং তিনি কোনো উচ্ছৃঙ্খল ব্যক্তি নয়, তিনি কোনো উচ্ছৃঙ্খল ব্যক্তি নয় এবং তার বিরুদ্ধে কোনো ধরনের অনৈতিক কর্মকাণ্ডের কোনো অভিযোগও নাই। তো সেই জন্য আশা করি চন্দনাইশবাসীর সকল বিএনপি, চন্দনাইশের বিএনপি তাকে পেয়ে ধন্য মনে করবে আমার মতে। যেহেতু উনি যদি নির্বাচিত হয়ে আসবে, তখন তার হাতে একটা ক্ষমতা চলে আসবে নিয়ন্ত্রণ করার মতো। যে সকল দেশ বহির্বিশ্বে আমরা দেখেছি, যে সকল দেশ দুর্নীতিমুক্ত, সেই সকল দেশ দিন দিন উন্নতির দিকে, উন্নতির শিখরে আরোহণ করতেছে। সেই জন্য আমাদের দেশেও আমার জানা মতে এখন আমাদের যে বিগত 17 বছর আওয়ামী লীগ সরকার এই দেশটাকে দুর্নীতির আখড়া বানিয়ে ফেলছে। এখন এইসব দুর্নীতি দমন করা দরকার আমাদের দেশে, না হলে উন্নতি করতে পারবে না। চন্দনাইশ আংশিক সাতকানিয়াবাসীর উদ্দেশ্যে বলবো, যেহেতু জসিম ভাইকে দলের হাইকমান্ড নির্বাচন করেছে, তারা অনেক কিছু বিবেচনায় নিয়ে জসিম ভাইকে নির্বাচন করেছে ধানের শীষের প্রার্থী হিসেবে। সেই হিসেবে আমি চন্দনাইশবাসীকে বলবো, ধানের শীষের পক্ষে ভোট দিয়ে জসিম ভাইকে নির্বাচন করে জয়যুক্ত করে জনাব আমাদের দলের নেতা তারেক রহমানকে চন্দনাইশ থানাটি উপহার দেওয়ার জন্য আমি আহ্বান জানাতে চাই। চন্দনাইশে অনেক গরিব দুঃখী মেয়েদেরকে বিবাহ দিয়েছে উনি নিজের অর্থায়নে, এবং বিভিন্ন আচার অনুষ্ঠানে মুসলমান বলেন, হিন্দু বলেন, সবাইকে এই অনেক সাহায্য সহযোগিতা করেছেন আমার জানা মতে। আমি 75% আশা করি জসিম ভাইকে চন্দনাইশবাসী বিপুল ভোটে বিজয়ী করে জনাব তারেক রহমানকে এই চন্দনাইশ আসনটি উপহার দেবেন।